আমরা যখন YouTube চালু করি, YouTube চালু করার সাথে সাথে কিন্তু আমাদের মোবাইলে বিভিন্ন ধরনের মুভি চলে আসে। তার মধ্যে দেখা যায় অনেক সময় আমাদের একটা মুভি অনেক পছন্দ হয়ে যায়, সেই মুভিটা দেখে আমরা শুরু করে দেই। কিন্তু সেই মুভির ভাষাটা মানে ভিন্ন ভাষা হওয়ার কারণে, আমাদের বাংলা ভাষা না অন্য ভাষা হওয়ার কারণে সেই মুভিটা আমরা যখন দেখি সিনগুলা ঠিকই দেখি, কিন্তু মুভিতে কি বলে সেটা আমরা বুঝতে পারি না। যখন আমরা কি বলে সেটা বুঝতে পারি না খুব সুন্দরভাবে, তখন কিন্তু সেই মুভিটা দেখার পরেও আমরা ফুলফিল আনন্দ উপভোগ করতে পারি না। আপনি যখন YouTube এ কোনো মুভি দেখবেন, পৃথিবীর যে কোনো দেশের ভাষার মুভি কিভাবে আপনি বাংলা করে দেখবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি পৃথিবীর যে কোনো ভাষার মুভি বাংলা করে দেখেন, তাহলে কিন্তু আপনি সেই মুভির 100% আনন্দ উপভোগ করতে পারবেন। পৃথিবীর যে কোনো দেশের ভাষার movie bangla kare দেখার জন্য আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করলাম, আপনি আপনার পছন্দ মতো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপর এখানে দেখতে পারবেন YouTube. ক্রোম ব্রাউজার ওপেন করার পর YouTube অপশনটি চালু করবেন। অপশনটি চালু করার পর এখানে উপরের দিকে থ্রি ডট আইকন এখানে দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে যে ডেস্কটপ সাইট, এই অপশনটি এখানে টিক দিয়ে দিবেন। এইভাবে টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দিলে দেখতে পারবেন আপনার মোবাইলটি ডেস্কটপ মোড অন হয়ে যাবে। তারপরে আপনি কি করবেন, এখানে সার্চ বার দেখতে পারবেন, এই যে সার্চ, এখানে আপনি লিখবেন যে ছবিটি মানে যে মুভিটি আপনি বাংলা করে দেখতে চাচ্ছেন, চায়না, তামিল, হিন্দি, মানে পৃথিবীর যে কোনো দেশের ভাষার মুভি, সেই মুভির নাম এখানে লিখবেন। যেমন আমি এখানে লিখে দিলাম Tamil movie, TA Tamil movie লিখে আমি সার্চ দিলাম। তারপরে দেখেন এখানে অনেকগুলা মুভি চলে আসছে, এই যে এখানে অনেক মুভি চলে আসছে। এখন আপনি এখান থেকে যে মুভিটা বাংলা করে দেখতে চাচ্ছেন সেই মুভির উপরে ক্লিক করবেন। যেমন আমি এখান থেকে যে প্রথমেরটাই দিয়ে দিলাম, এটাই দিয়ে দিলাম, প্রথমেরটাই আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে যে এখানে দেখেন একটি অপশন দেখতে পাচ্ছি, এটা আমি বন্ধ করে দিলাম, এই ছবিটা আমি বন্ধ করে দিলাম।
पिताजी लौटकर वापस आए हैं। तुम्हें जिस परिणाम।
বন্ধ করে দেওয়ার পরে দেখেন এই যে এখানে সেটিংস অপশন দেওয়া আছে, সেটিংস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে সাবটাইটেল সিসি অফ লেখা আছে, সাবটাইটেল সিসি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি প্রথমে অটো ট্রান্সলেট নিয়ে আসতে হবে। যদি না আসে আপনি এখানে যেটা লেখা দেখাবে সেটার উপরে ক্লিক করবেন। যেমন আমি হিন্দি এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আবার কি করবেন, আপনি আবার সাবটাইটেল সিসি এখানে একটি ক্লিক করবেন। এখানে এখন দেখেন এই যে অটো ট্রান্সলেট কিন্তু চলে আসছে। এইভাবে যদি প্রথমে দেখেন অটো ট্রান্সলেট এটা আসতেছে না, তাহলে আপনি যে ট্রান্সলেটটা দেখাবে এখানে যে ভাষাটা দেখাবে সেই ভাষার উপরে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন অটো ট্রান্সলেট চলে আসবে। এখন অটো ট্রান্সলেট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখেন এখানে অনেক মানে পৃথিবীর অনেক দেশের ভাষা এখানে দেখাচ্ছে। যেহেতু আমি বাংলা করে দেখব, তার জন্য আমি এখান থেকে কি করব, বাংলা ভাষাটা সিলেক্ট করে দেব। যেমন এই যেখানে উপরের দিকে যাই, দেখেন এই যে এখানে বাংলা ভাষা আছে, বাংলা ভাষাটা আমি সিলেক্ট করে দেব। দেখেন এই যে বাংলা ভাষা, বাংলা লেখা, এখানে যদি আপনি বাংলা এখানে একটি ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন এটা বাংলা সিলেক্ট হয়ে যাবে। দেখেন এই যে এখানে কিন্তু যা বলবে বাংলায় যে চলে আসছে, এই যে এখানে বাংলা চলে আসছে। আমি এখানে প্লে করে আপনাদের দেখাচ্ছি না, কারণ কপিরাইটের সমস্যা হতে পারে। এখন আপনি এইভাবে দেখবেন পৃথিবীর যে কোনো দেশের ভাষার মুভি আপনি এইভাবে বাংলা সাবটাইটেল করে দেখতে পারবেন খুব সহজে। আপনি তাহলে এই মুভিটাতে কি বলে না বলে সেগুলো কিন্তু বুঝতে পারবেন এবং মুভিটা আপনি সম্পূর্ণ সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।